Hello viewers, Rahat মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা জানেন আমি সবসময় আপডেটের তথ্য এবং ফ্রি চ্যানেল সম্পর্কিত তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হই। এরই ধারাবাহিকতা আজকে ভিডিওটি তৈরি করছি, আর তা হচ্ছে বঙ্গবন্ধু সম্পর্কিত একটি কাজ। কাজটি হচ্ছে, গত দুদিন আগে ডিবিসি নিউজ যখন যুক্ত হয় তখন অনেকেই ধরেছেন যাদের একেবারে সেন্টারে রয়েছে বঙ্গবন্ধু ওয়ান, তারা ডিবিসি নিউজ চ্যানেলটি পাচ্ছেন, কিন্তু যারা ডিডি ফ্রি ডিশের সঙ্গে সাইট থেকে এলএনবি লাগিয়ে বঙ্গবন্ধু ওয়ান রিসিভ করেছেন তারা ডিবিসি নিউজ চ্যানেলটি পাচ্ছেন না। এটি হচ্ছে তাদের অভিযোগ। এই অভিযোগটি ইতোমধ্যে আমার ইউটিউব চ্যানেলে কমেন্টে পড়েছে, ফোনে অনেকে বলেছেন। কাজেই এই এই তথ্যটি নিয়ে আমি কাজ শুরু করে দিয়েছি ইতোমধ্যে, এবং আজকে সেই কাজটি করে আমি সফলতা অর্জন করতে পেরেছি। আমি নতুন একটি ফরমেশন আবিষ্কার করেছি, যে ফরমেশনের মাধ্যমে আপনারা খুব সহজে ডিবিসি নিউজও লক করতে পারবেন, পাশাপাশি ডিডি ফ্রি ডিশের প্রত্যেকটি চ্যানেল আপনারা পারফেক্টলি সিগন্যাল পাবেন ভিউয়ার্স। তো যেহেতু আমি সবসময় আপনাদের সমস্যার সম্ভাবনা তুলে ধরার চেষ্টা করি, কাজে আপনারা যেহেতু আমাকে এই বিষয়টি অবগত করেছেন যে আসলে ডিবিসি নিউজ চ্যানেলটি বঙ্গবন্ধু ওয়ানে পাওয়া যাচ্ছে না ডিডি ফ্রি ডিশের সাথে, এই জন্য আমি চিন্তা করেছি যে এই কাজটি করা দরকার, যাতে আপনারা খুব সহজে ডিবিসি নিউজ চ্যানেলটি পান। ভিউয়ার্স, যেহেতু এর আগে আমি বিভিন্ন ফরমেশনে আপনাদেরকে এই দুই ফিট ডিশের ফরমেশনে সেট আপ দেখিয়েছিলাম, তো সেই চিন্তাকে মাথায় রেখে আজকে আমি যে ফরমেশনটা আবিষ্কার করেছি, এখানে আমি আপনাদেরকে dish position, L N B position, L N B skew এবং দুটি এলএমবির মাঝখানে কতটুকু দূরত্ব থাকবে, অর্থাৎ যত তথ্য উপাত্ত রয়েছে, অর্থাৎ এই দুটি স্যাটেলাইটের প্রত্যেকটি চ্যানেল পারফেক্টভাবে দেখতে গেলে যা যা তথ্য দরকার আপনাদের জানা, সবকিছু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। ভিউয়ার্স, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমার হাতে যতগুলো কাজ রয়েছে আমি সঠিক সময়ে যত সময় আপনাদেরকে সেগুলো উপহার দিতে পারি। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক ভিডিওর পরবর্তী অংশটুকু।
ভিউয়ার্স, এ পর্যায়ে আমি আপনাদেরকে সেই ডিশ পজিশন এক নজর দেখাচ্ছি। আসলে এই ভিডিওতে অনেক ধরনের তথ্য আপনারা পাবেন, আশা করি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই পাবেন। তো ভিউয়ার্স, এখানে আমি প্রথমে যেটি করি সেটি হচ্ছে দুইটি এলএমবির কেবল একটি ডিস্কি সুইচের মাধ্যমে আমার সেট ফাইন্ডারে নেই। তো আপনারা দেখুন। আরেকটি বিষয় সেটি হচ্ছে আমার ভিডিও সম্পর্কে কারো কোনো বিন্দুমাত্র কনফিউশন থাকা যাবে না। এটি আমি স্ট্রংলি রিকমেন্ডেড, যেহেতু আমি বিশ্বস্ততার সহিত প্রত্যেকটি ভিডিও তৈরি করি এবং সকল বিতর্কের ঊর্ধ্বে থেকে কাজ করি, আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো যাই হোক ভিউয়ার্স, এখানে দেখুন আমি প্রথমেই সেট ফাইন্ডার থেকে আপনাদেরকে চ্যানেল প্রিভিউ করার চেষ্টা করছি। এখানে বেশ কিছু চ্যানেল প্রিভিউ করাতে চাই। প্রথমত বঙ্গবন্ধু ওয়ানের সবগুলো টিপি সিগন্যাল কোয়ালিটি কেমন রয়েছে সেটি প্রিভিউ করতে চাই, পাশাপাশি ডিডি ফ্রি ডিশ এবং পঁচানব্বই ডিগ্রি যে এখানে পে চ্যানেলের যেই স্যাটেলাইটটি রয়েছে, যদিও পে চ্যানেল নিয়ে আমি কোনো কাজ করি না এবং লক থাকে, কাজে সেটি নিয়ে কথা বলে লাভ নেই, শুধুমাত্র আপনাদেরকে পারফেক্ট রয়েছে কিনা সেটি শেয়ার করার চেষ্টা করবো। দেখুন এখানে B T V world eighty five percent signal quality, Sangsad Bangla এই টিপিটি রয়েছে। ডিজিটাল ওয়ান এটিও eighty five percent signal quality, যদিও একাত্তর টিভিতে ছবি আটকে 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 যায়, আটকায় আর কি, এটাই একটি সমস্যা, এটি ঠিক হয়ে যাবে আশা করি।
তো এই পর্যায়ে ডিবিসি নিউজ, যেটি মূল আজকে হাইলাইট, তার signal quality sixty nine percent অর্থাৎ পারফেক্ট রয়েছে, আপনারা দেখে নিলেন। তো এটি আমি এলএনবি থ্রি অর্থাৎ পোর্ট থ্রিতে ডিস্কিউ সুইচের পোর্ট থ্রিতে আমি বঙ্গবন্ধু ওয়ানের সিগন্যালটি দিয়েছি, যেটি আমি ভিডিওর পরবর্তী অংশে আপনাদেরকে দেখাবো। এবং এর এ পর্যায়ে DD free dish Bangabandhu one তো এলএমবি পোর্ট থ্রিতে রয়েছে, আর DD Free Dish রয়েছে এলএমবি পোর্ট টুতে। তো এখানে দেখুন তিনটি টিপিরই সিগন্যাল কোয়ালিটি পারফেক্ট রয়েছে বঙ্গবন্ধু ওয়ানের, সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। তো এই পর্যায়ে আমি DD Free ডিশের যে স্যাটেলাইটটি রয়েছে সেটি আমি আপনাদেরকে প্রিভিউ করতে চাই। আপনারা দেখুন DD Free Dish. তো এখানে রিচার্জ নামের একটি চ্যানেল রয়েছে, এটি ডিশ টিভি সম্ভবত, এই চ্যানেলটি লক অবস্থায় রয়েছে। তো আমি আগে বলেছি D D free dish L M B port টুতে দেওয়া রয়েছে, অর্থাৎ ডিস্কিউ সুইচ টুতে দেওয়া রয়েছে, যা ভিডিও পরবর্তী অংশে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে রিচার্জ চ্যানেলটি রয়েছে, একই টিপিতে সনি আট পে চ্যানেলটি, কিন্তু টিপিটি পারফেক্ট হয়েছে দেখে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ভিউয়ার্স। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, প্রাসঙ্গিক হলে ইনশাল্লাহ আমি সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি DD Free ডিশের কিছু চ্যানেল চ্যানেল তালিকার প্রথমের দিকে রয়েছে সম্ভবত, যেহেতু ব্লাইন্ড স্ক্যান করেছিলাম, ফ্রি এফটিএ স্ক্র্যাম্বল পে সবগুলো একই সঙ্গে এসেছে। এখানে দেখুন DD Free ডিশের সিগন্যাল কোয়ালিটিও পারফেক্ট রয়েছে ভিউয়ার্স। তো আমার এই ইউটিউব চ্যানেলে স্যাটেলাইট বিষয়ক অন্যান্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, যারা দেখেন নাই তাদের জন্য বলছি, নতুনরা দেখে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। এখানে দেখুন এই চ্যানেলগুলো কিন্তু আমি প্রিভিউ করছি, sixty eight percent signal quality D D free ডিশে, অর্থাৎ এখানে তিরানব্বই পঁচানব্বই পারফেক্ট রয়েছে, পাশাপাশি একশো উনিশ দশমিক এক ডিগ্রিও পারফেক্ট রয়েছে। আজকে আমি যে ফরমেশনটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ফরমেশনে আপনারা সেটিং করলে দুটি স্যাটেলাইটের প্রত্যেকটা টিপি এ পর্যন্ত যে কতগুলো টিপি রয়েছে প্রত্যেকটি পারফেক্ট পাবেন আশা করি। তো দেখুন ডিবিসি নিউজের signal quality sixty nine percent আমি আগেও বলেছি। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে ডিশ পজিশন দেখাতে চাই ভিউয়ার্স, যাতে আপনারা বুঝতে পারেন। আমি এই ফরমেশনটা একটু আলাদা করেছি, অর্থাৎ প্রচলিত যে ফরমেশন রয়েছে তার থেকে আলাদা, যেহেতু ডিবিসি নিউজ চ্যানেলের সিগন্যাল কোয়ালিটি অন্যান্য চ্যানেলের তুলনায় কম, কাজে আপনাদের সমস্যা। আমি বলেছিলাম যে এখানে ডিস্কিউ সুইচ টু এবং থ্রি ব্যবহার করেছি আমি পোর্ট, দেখুন সেই এলএমবি থেকে তার দুটি এসেছে। তো এখানে আমি এর আগে আপনাদেরকে এলএমবি মাল্টি হোল্ডার তৈরি করার একটি ভিডিও শেয়ার করেছিলাম, তাতে যেই জিনিস ব্যবহার করেছিলাম সেটি এটি ব্যবহার করেছি। তো এই পর্যায়ে আপনারা ডিশের আপ অ্যান্ড ডাউনের পজিশনটা দেখে নিতে পারেন। আমার ডিশটি একেবারে পুরাতন, সেটি দেখে নিলেন। তো যা বলছিলাম, এলএমবি মাল্টি হোল্ডার তৈরি করতে আমি যে জিনিস ব্যবহার করেছিলাম সেটি হচ্ছে সাইকেলের দোকানে পাওয়া যায়। আমি বলছি এখন আপনারা দেখুন সে দশ ইঞ্চি, দুইটি এলএমবির মাঝখানে দশ ইঞ্চি দূরত্বই থাকবে, শুধু ফরমেশনটি আলাদা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন সেই মাঠঘাট ক্লাম দিয়ে আমি ডান পাশে যে স্যাটেলাইটটি, এটি হচ্ছে DD Free Dish, সেখানে আমি চারটি ছিদ্র ব্যবহার করেছি। অর্থাৎ নাটটির আরেক প্রান্তে দেখুন চার নম্বর প্রান্তে আমি এখানে স্ক্রু লাগিয়েছি।
এটি হচ্ছে ডিডি ফ্রি ডিশের সিগন্যাল বা satellite position, L N B position, skew. পাশাপাশি বঙ্গবন্ধু যেটি তা হচ্ছে উপরের দিকে, এটা হচ্ছে একশো উনিশ দশমিক এক ডিগ্রি। এখানে কিন্তু আমি পাঁচটি ছিদ্রই ব্যবহার করেছি, অর্থাৎ এই এলএনবি যে ক্লামটি ব্যবহার করা হয়েছে মাঠঘাট ক্লাম, এই মাঠঘাট ক্লামের দুই প্রান্ত আমি ব্যবহার করেছি। আপনারা ঠিক এভাবে মাঝখানে কোনো এলএনবি থাকবে না, দুই পাশে দুটি এলএনবি থাকবে। এভাবে আপনারা সেটিং করলে আপনারা অবশ্যই পাবেন। দেখেন এলএনবি স্কিউ দেখে নিতে পারেন। অর্থাৎ দুটি স্যাটেলাইটের সিগন্যাল এখানে ব্যালেন্স হয়েছে একেবারে সমানভাবে। আমি সেই সেটিংটি আপনাদের সঙ্গে দেখ শেয়ার করছি ভিউয়ার্স। দেখুন ঠিক এরকম থাকবে, ডিসপোজিশন ঠিক এরকমই থাকবে। এভাবে সেটিং করলে আশা করি কোনো সমস্যা থাকবে না। আপনারা আপনাদেরকে আমি ডিশের পেছন থেকে এলএনবির সামনের অংশ একটু দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স, আপনারা দেখে নিন কি অবস্থায় রয়েছে। অর্থাৎ বঙ্গবন্ধু এলএনবিটি একেবারে উপরে যেমনটি রয়েছে ঠিক তেমনি নিচের দিকে ডিডি ফ্রি ডিশ এলএনবিটি রয়েছে। আমি খুব সূক্ষ্মভাবে আপনাদেরকে এই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করলাম ভিউয়ার্স। তো এই ছিল আসলে আজকের আমার তথ্য নির্ভর ভিডিওটি যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, Rahat Media র সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।